India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার থাম্বনেলে দেখেছেন যে আমরা কিন্তু এই ভিডিওতে একটা পেনি স্টক নিয়ে আলোচনা করতে চলেছি। স্যার পেনি স্টক একটু ডিসক্লেমার দিয়ে রাখি, ডিসক্লেমারটা মাথায় রাখবেন বাই করার আগে। যে প্রথমত আমি কোনো বাই রেকমেন্ডেশন দিচ্ছি না যে এই ভিডিওটা দেখার পরে বাই করার জন্য উৎসুক হয়ে যাবেন, একদম না। নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। আমি ডিটেলসটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অবভিয়াসলি পেনি স্টক নিয়ে এসেছি মানে পেনি স্টকটি কিন্তু ভালো কাজ করছে, অর্থাৎ তার বিজনেস আস্তে আস্তে গ্রো করছে। First disclaimer, second disclaimer sorry. তো আরেকটা ডিসক্লেমার কি, দেখুন পেনি স্টকগুলো যখন কীরকম চালে চলে, যে ছুটতে শুরু করলো রকেটের মতন ছুটলো, আবার যখন পড়বে না সেটা কিন্তু রকেটের মতনই পড়বে। অর্থাৎ বলতে পারেন যদি কোম্পানি একবারে 50% দৌড়য় তাহলে 40% কারেকশান হতে পারে। এরকমভাবে কিন্তু কোম্পানিগুলো চলে, পেনি স্টকগুলো যেখানে খুব ভালো রিটার্ন দেয় তার সাথে কিন্তু কোম্পানি কারেকশান হওয়ার সময় খুব ভালো কারেকশান হয়। তো যারা এই পেনটা সহ্য করতে পারবেন তারাই একমাত্র পেনি স্টক নিয়ে চিন্তাভাবনা করবেন। তবে স্যার মোটামুটি পেনি স্টক যদি দাঁড়িয়ে যায়, অর্থাৎ পেনি স্টক যদি আস্তে আস্তে বড় হয় কোম্পানিটা, তাহলে কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে নিতে পারে। তো অল্প ইনভেস্টমেন্ট ভালো একটা বেনিফিট হতে পারবেন তখনই যদি কোম্পানিটা শাইন করে। তো চলুন দেখে নিই কোন কোম্পানি বিজনেস কী করে এবং ফান্ডামেন্টাল কী আছে। যে কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি সেই কোম্পানিটার নাম কি আশাপুরী গোল্ড অর্নামেন্ট লিমিটেড। তো এই কোম্পানিটা কত টাকায় ট্রেড করছে? 9 টাকায় ট্রেড করছে। মার্কেট ক্যাপ কত? অনলি ফর অলমোস্ট 300 করোড় হচ্ছে মার্কেট ক্যাপ। যেখানে এই কোম্পানিটাকে দেখলে দেখাবে লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানিটা 0.33% একটা মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটা 6 মাসের রিটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা 6 মাসে 26% পড়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে এক বছরে অনলি ফর 1.24% রিটার্ন দিয়েছে। 5 বছর রিটার্ন দেখলে দেখাবে প্রায় 300% রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটার বিজনেস কিন্তু অর্নামেন্টকে নিয়ে, মাথায় রাখবেন, গোল্ড অর্নামেন্ট, যেখানে গোল্ডের দাম কন্টিনিউয়াসলি বাড়ছে। তো গোল্ডের দাম বাড়ার জন্যে কিন্তু শুধু এই কোম্পানি না, আজকে টাইটান বলুন, দিগ্গজ কোম্পানি, প্রায় 3 লাখ করোড় মার্কেট ক্যাপ, তার পাশাপাশি কল্যাণ জুয়েলার্স বলুন, সেনকো বলুন, সবকটা কোম্পানির কিন্তু একটু ডাউনফল হয়েছে। হওয়ার পিছনে অবভিয়াসলি গোল্ডের দাম বাড়া, এবং গোল্ডের দাম বাড়া মানে পারচেসিং ক্ষমতা মানুষের কমে যাওয়া, যার ফলে কোম্পানিগুলোর বিজনেসে কিছুটা প্রবলেম তো হয়েছে। তো এই কোম্পানিটারও হয়েছে, যার জন্য লাস্ট 6 মাসে আমরা দেখলাম বা এক বছরে দেখলাম যে এই কোম্পানিটা 1% মতন রিটার্ন দিয়েছে, যেখানে টাইটান নেগেটিভ রিটার্ন দিয়েছে, কল্যাণ জুয়েলার্স নেগেটিভ রিটার্ন দিয়েছে।
তো স্যার পড়ার পিছনে কারণটা আমরা একটু বোঝার চেষ্টা করলাম। তো চলুন এবার আমরা কোম্পানির একটু ফান্ডামেন্টালটা দেখার চেষ্টা করি। আমরা যদি কোম্পানির রিজার্ভ দেখি, 5 বছর আগে 23 ছিল, সেটা 52, 55, সেটা 57, 64। রিজার্ভ কোম্পানির বাড়ছে 64 করোড়, প্রায় 65 করোড় বলতে পারেন। কোম্পানির বোরোয়িং আছে কত? 0.06 crore long term borrowing, short term borrowing 1.76 crore. তাহলে বলা যেতে পারে বোরোয়িং তেমন কিছুই নেই, যেখানে কোম্পানির রিজার্ভ অনেকটা রয়েছে, সেই তুলনায় বোরোয়িং সামান্য রয়েছে। আমরা ক্যাশ দেখলে দেখতে পারবো কোম্পানির কাছে ক্যাশও খুব সামান্য রয়েছে, 0.06 করোড়। তো ব্যালেন্স শিট ঠিকঠাক আছে বলতে পারেন, যেখানে রিজার্ভ যথেষ্ট রয়েছে। স্যার রিজার্ভ যথেষ্ট মানে কোম্পানির মার্কেট ক্যাপ অনলি ফর হচ্ছে ধরে রাখুন 300 করোড়। তো 300 করোড়ের কোম্পানি 65 করোড় 64 করোড় মতন কিন্তু রিজার্ভ রয়েছে, তো ঠিকঠাক, এই জন্যই বললাম। হয়তো বলতে পারেন যে ইনফোসিস, টিসিএস বা আদার্স যেসব কোম্পানি, টাইটান, তাদের প্রচুর রিজার্ভ রয়েছে। স্যার কোম্পানিটাও দেখতে হবে কত বড় কোম্পানি, আর এই কোম্পানিটাও দেখতে হবে কত বড় কোম্পানি। যেখানে এই কোয়ার্টারে যদি কোম্পানির রেজাল্ট দেখলে দেখা যাবে, দেখুন সেপ্টেম্বর, এটা হচ্ছে আগের কোয়ার্টার এবং এক বছর আগের কোয়ার্টার। আমরা যদি অপারেটিং প্রফিট দেখি তাহলে এক বছর আগে অপারেটিং প্রফিট কী ছিল? 2.63, যেটা আগের কোয়ার্টারে 3.37, এই কোয়ার্টারে 4.97। অর্থাৎ ইয়ারলি কোয়ার্টারলি কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো করেছে, যেখানে আদার্স কোম্পানিগুলো অর্থাৎ টাইটান বলুন কি কল্যাণ জুয়েলার্স বলুন, তারা কিন্তু অতটা ভালো পারফরমেন্স দেখায়নি। এক বছর আগে দেখলে দেখা যাবে এখানেও কিন্তু কোম্পানি নেট প্রফিট ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে 1.80, আগের কোয়ার্টারে 2.69, এই কোয়ার্টারে 3.45 সরি। তো এখানেও কিন্তু কোম্পানি ইয়ারলি কোয়ার্টারলি যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। লাস্ট 5 বছরে যদি আমরা কোম্পানির নেট প্রফিট দেখি, দেখলে দেখা যাবে কত? 3 করোড়, 3 করোড়, 2 করোড়, 7 করোড়, 11 করোড়। তাহলে কোম্পানি প্রফিট কিন্তু বাড়াচ্ছে বলতে পারেন। যেখানে কোম্পানি আস্তে আস্তে বড় হচ্ছে, এখান থেকে কিন্তু কোম্পানি আরও বড় হতে পারে। আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি তাহলে দেখলে দেখতে পারো 10 বছরে 11%, 5 বছরে 13%, 3 বছরে 12%, কারেন্ট ইয়ারে 80%। তাহলে কোম্পানি কিন্তু তার বিজনেসটাকে বাড়াচ্ছে স্যার। আমরা যদি প্রফিট গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে 10 বছরে 49%, 5 বছরে 77%, 3 বছরে 38%। 3 বছরে 38% হওয়ার পিছনে কারণ কিন্তু গোল্ডের দাম বাড়া। কারেন্ট ইয়ারে 371%। তাহলে কোম্পানির সেলস গ্রোথ বাড়ার সাথে সাথে কোম্পানির প্রফিট গ্রোথও কিন্তু বাড়ছে। যেখানে আমরা যদি স্টক সিজিআর গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা তার শেয়ার হোল্ডারদেরকে এরকমভাবে রিটার্ন বানিয়ে দিয়েছে। 10 বছরে যেটা অ্যাভেলেবেল নেই, 5 বছরে 25%, 3 বছরে 9%, কারেন্ট ইয়ারে মাইনাসে রয়েছে। তো 5 বছরে 25% মাথায় রাখবেন স্যার। এই 3 বছর আর 1 বছর এরকম খারাপ অবস্থা হওয়ার পিছনে কারণ কিন্তু গোল্ডের দাম বাড়া। রিটার্ন অন ইকুইটিও দেখলে দেখা যাবে সেটা কিন্তু বাড়ছে আস্তে আস্তে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে September 2024 promoter 48% stake hold করছে, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার আগে ছিল এখন নেই, পাবলিক প্রায় 52% স্টেক হোল্ড করছে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নও ঠিকঠাক আছে, যেখানে যেখানে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার সেই সব কোম্পানিগুলোতেই আসে যেসব কোম্পানিগুলো বড় কোম্পানিগুলো ভালো স্টেবিলিটি থাকে। তো এই কোম্পানি করছে তো ভালো আস্তে আস্তে বা করার চেষ্টা করছে। তো যেহেতু একটা ন্যানো ক্যাপ টাইপের কোম্পানি, তার জন্য foreign institution investor, domestic institution investor কিন্তু এই কোম্পানির মধ্যে নেই। তো স্যার আমরা যে কোম্পানি অ্যানালাইসিস করার চেষ্টা করলাম সেখানে আমরা দেখলাম কোম্পানির রিজার্ভ বাড়ছে, কোম্পানির প্রফিট আস্তে আস্তে বাড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ সেটাও বাড়ছে। তো এই কোম্পানিটা নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। গোল্ডের দাম আস্তে আস্তে কমছে, গভর্নমেন্ট ট্যারিফ কমিয়েছে, তো এই কোম্পানি কিন্তু আরও ভালো করতে পারে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। আবারও ডিসক্লেমার দিয়ে রাখি, দেখুন ন্যানো ক্যাপ টাইপের কোম্পানি, পেনি স্টক, পেনি স্টকগুলোর নেচারই এরকম যে তারা খুব ভালো মুভমেন্ট দেখাবে, আবার যখন পড়বে খুব ভালো পড়বে। তো সেই টাকাটাই ইনভেস্টমেন্ট করবেন যেই টাকাটা আপনার যদি চলেও যায় আপনার পোর্টফোলিওতে খুব একটা এফেক্ট করবে না। আপনি যদি এখানে 10,000টা শেয়ার কেনেন, সরি 1000টা শেয়ার কেনেন, তাহলে আপনার 9,000 টাকা লাগবে। তা আপনি 1000 দিয়ে চিন্তাভাবনা করতে পারেন, তবে এটাকে বাই রেকমেন্ডেশন নেবেন না। এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। চলুন নিউজটা কী পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে এই পেনি স্টকটা যেটা 10 টাকার নিচে, সেই কোম্পানিটা কিন্তু ভালো জাম্প করেছে। যে কোম্পানি নিয়ে আমরা আলোচনা করছিলাম, জাম্প করার পিছনে কারণ this week after order from Titan company, অর্থাৎ টাইটান কোম্পানি থেকে কিন্তু এই পেনি স্টকটা একটা ভালো অর্ডার পেয়েছে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয় স্যার, বাই করবেন নিজে অ্যানালাইসিস করবেন তারপরে। Thank you, ভালো থাকবেন।